গাজীপুর মহানগরীর গাছা থানা যুবদলের আয়োজনে বিএনপির চেয়ারম্যান তারেক রহমান দেশের এগারোতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করায় এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সতেরো ফেব্রুয়ারি রাত আটটায় মহানগরীর গাছা থানার আওতাধীন শরীফপুর আশরাফ মার্কেট এলাকার প্রগ্রেসিভ স্কুলে এই সভা অনুষ্ঠিত হয়। আলোচনা শেষে দোয়া ও তবারক বিতরণ করা হয়। সভায় সভাপতির বক্তব্যে গাছা থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক এমদাদুল সিপাহী পবিত্র কোরআনের উদ্ধৃতি দিয়ে বলেন, স্রষ্টা যাকে পছন্দ করেন তিনি তাকে সম্মানিত করেন। তিনি বলেন, তারেক রহমান দেশের এগারোতম প্রধানমন্ত্রী হিসেবে সম্মান লাভ করেছেন। এ সময় তিনি সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা করেন। পাশাপাশি তারেক রহমান ও তার পরিবারের দীর্ঘায়ু কামনা করেন। বক্তব্যে এমদাদুল সিপাহী আরও বলেন, গাজীপুর দুই আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী এম মঞ্জুরুল করিম রনিকে বিজয়ী করতে তাদের ছয়টি ভোটকেন্দ্রে দায়িত্ব দেওয়া হয়েছিল। নেতাকর্মীদের ঐকান্তিক প্রচেষ্টায় চারটি কেন্দ্রে বিজয় নিশ্চিত হওয়ায় সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানান তিনি। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন গাছা মেট্রো থানা কৃষক দল সভাপতি আমিরুল খান, চৌত্রিশ নম্বর ওয়ার্ড কৃষক দল সভাপতি আলমগীর, ছত্রিশ নম্বর ওয়ার্ড কৃষক দল সভাপতি এনামুল হক এনাম, বিশিষ্ট সমাজসেবক ফারুক হোসেন এবং চৌত্রিশ নম্বর ওয়ার্ড জিয়া সংসদ সভাপতি মাসুদ শেখ প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন থানা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক আশরাফ মণ্ডল, চৌত্রিশ নম্বর ওয়ার্ড কৃষক দলের আহ্বায়ক আলমগীর সিপাহী, থানা কৃষক দল নেতা আমিরুল মোল্লা, স্থানীয় নেতা মিজান সিপাহী সহ গাছা থানা ও বিভিন্ন ওয়ার্ড যুবদল, বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা।
الملك تؤتي الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. وتولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. এই আয়াতটির ভিতরে আল্লাহ যে কথাগুলো বলেছেন আমি একটু তর্জমা করে শেষ করবো ইনশাআল্লাহ। আজকের আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে বাংলাদেশের এগারোতম প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। এই নির্বাচনে আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে এই নির্বাচনে আমাদের যে নেতা কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছেন, রাত দিন জেগে মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন এবং মানুষের মন জয় করে ভোট কেন্দ্রে যারা নিয়ে এসেছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানানোর জন্য আজকে এই মিটিং এর আয়োজন করা হয়েছে।
আজকে এগারোতম প্রধানমন্ত্রী হিসাবে যে তারেক রহমান শপথ নিয়েছেন, এটা এই শপথ নেওয়া তারেক রহমানের কোনো কৃতিত্ব না, এটা আমারও কোনো কৃতিত্ব না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মান দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, আমি আল্লাহ যাকে পছন্দ করি তাকে ইজ্জত দান করি। অত আইজ্জু মান তাশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে পছন্দ করেছেন এবং নির্বাচিত করেছেন। তার পছন্দের পাত্র হওয়ার কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সম্মানকে বৃদ্ধি করেছেন। আল্লাহ বলেছেন, আমি নেতৃত্ব তাকে দেই যাকে আমি আল্লাহ পছন্দ করি। আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পছন্দ করেছেন, তাই তার সম্মান বৃদ্ধি করেছেন, তাকে নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশের এগারোতম প্রধানমন্ত্রী হওয়ার রহমত নাজিল করেছেন তার উপরে।